উনিশশো আট সালের এক অন্ধকার সন্ধ্যায় বাংলার দুই তরুণ বিপ্লবী সাহস আর প্রতিশোধের আগুন বুকে নিয়ে বিপ্লবী আদর্শে বিভোর হয়ে বোমা আর পিস্তল নিয়ে বিপর্যয়ের দিকে ধাওয়া করলেন। তাঁরা হলেন প্রফুল্ল চাকী আর ক্ষুদিরাম বসু। আজ আমরা প্রফুল্ল চাকীর নির্মম পরিণতি এবং হত্যাচেষ্টা কাণ্ডের কাহিনী শোনাতে যাচ্ছি। প্রস্তুত হন, সময়ের সঙ্গে সঙ্গে আমরা ফিরে যাব শতবর্ষ আগে। আমি রঞ্জন, আপনি দেখছেন Enrich Yourself, যা নিজেকে সমৃদ্ধ করতে সাহায্য করে। ভারত বিদ্বেষী কিংসফোর্ড। কিংসফোর্ড ছিলেন কলকাতার চিফ প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট। ইনি দেশবাসীর হৃদয়ের নেতা বিপিনচন্দ্র পালকে কারাদণ্ডে দণ্ডিত করেছিলেন। তাঁরই নির্দেশে বালক সুশীল সেনকে পনেরোটি বেত মারা হয়েছিল। স্বদেশী আন্দোলন দমনে, ভারত বিদ্বেষে এবং অত্যাচার প্রবণতায় তিনি ছিলেন উল্লেখযোগ্য। যুগান্তর, বন্দেমাতরম, সন্ধ্যা প্রভৃতি দেশপ্রেমী কাগজগুলোর সম্পাদকদের নির্যাতনকাণ্ডে তাঁর ভূমিকা ছিল অগ্রগণ্য। চরম সিদ্ধান্ত। বিপ্লবীদের বিচারে কিংসফোর্ডের প্রাণদণ্ড স্থির হয়ে গেল। কোনো কোনো বইতে উল্লেখ আছে, এও গুপ্ত বিচারের রায় সম্মিলিতভাবে নিয়েছিলেন শ্রী অরবিন্দ, চারু দত্ত এবং সুবোধ মল্লিক। ইতিমধ্যে কিংসফোর্ড বদলি হয়ে চলে গেলেন মজফরপুর। তাতে অবশ্য বিপ্লবীদের সিদ্ধান্ত বদল হয়নি। প্রফুল্ল চাকী এবং ক্ষুদিরাম বসু নামক দুই তরুণ কিশোরের উপর দায়িত্ব দেওয়া হল মজফরপুর দিয়ে কিংসফোর্ডকে হত্যা করতে হবে। হত্যা প্রচেষ্টা। সেটা ছিল উনিশশো আট সালের এপ্রিল মাস। প্রফুল্ল চাকী ও ক্ষুদিরাম বসু বোমা ও পিস্তল নিয়ে রওনা হলেন মজফরপুরের উদ্দেশ্যে। সেখানে তাঁরা একটি ধর্মশালায় আশ্রয় নিলেন। সপ্তাহখানেক কেটে গেল, কিন্তু কিংসফোর্ডকে বাগে পাওয়া গেল না। তিনি ভয়ে কোয়ার্টার থেকে প্রায় বের হন না, কারণ বেনামি চিঠিতে জানানো হয়েছিল তাকে হত্যা করা হবে। শেষে তিরিশে এপ্রিল তাঁরা খবর পেলেন কিংসফোর্ড এবং কেনেডি গৃহিণী ও কন্যা ক্লাবে তাস খেলছেন। রাত প্রায় আটটা। উভয় পরিবার দুটি আলাদা গাড়িতে বাড়ির দিকে রওনা হলেন। কেনেডিরা থাকেন বেশ কিছুটা দূরে। প্রথম গাড়িটি কিংসফোর্ডের বাড়ির গেটের কাছাকাছি আসতেই একটি গাছের আড়াল থেকে লাফ দিয়ে সেই গাড়ির সামনে চলে এলেন প্রফুল্ল ও ক্ষুদিরাম। তারা গাড়িটিতে বোমা নিক্ষেপ করলেন। বিকট শব্দে বিস্ফোরণ ঘটল এবং গাড়িটি চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ব্যর্থতা।
বিপ্লবী দুজন নিশ্চিত হলেন যে কিংসফোর্ডের দেহ ছিন্নভিন্ন হয়ে গেছে। এরপর তাঁরা কিছু দূর একসঙ্গে এসে দুজনে আলাদা হয়ে গেলেন। একজন গেলেন সমস্তিপুরের দিকে, অন্যজন রেললাইন ধরে উল্টো দিকে। কিন্তু ঘটনাস্থলে তাদের ফেলে আসা জুতো তাদের বিপদ ডেকে আনল। সর্বত্র খবর গেল, খালি পায়ের যাত্রী দেখলেই তাকে তল্লাশি করতে হবে এবং গ্রেপ্তার করে থানায় নিয়ে আসতে হবে। এদিকে বিপ্লবী দুজন যে গাড়িকে কিংসফোর্ডের গাড়ি ভেবেছিল সেটি আসলে ছিল কেনেডি গৃহিণী ও তার কন্যার গাড়ি। তাদের দুজনেরই মৃত্যু হয়েছে তা জানতে পেরে প্রচণ্ড দুঃখ পেয়েছিলেন দুই বিপ্লবী। তবে বিধাতা হয়তো দুঃখ পাননি, কারণ লড়াইটা কোনো ব্যক্তিবিশেষের বিরুদ্ধে নয়, লড়াইটা ছিল ভারতবাসীর সঙ্গে ইংরেজদের। এই ব্যর্থতা বিপ্লবীদের পরবর্তীকালে যথেষ্ট দক্ষতায় অ্যাকশনগুলি সম্পন্ন করতে সাহায্য করেছিল। ফাঁদে পড়লেন প্রফুল্ল। এদিকে প্রফুল্ল সমস্তিপুর স্টেশনে পৌঁছলেন। ইতিমধ্যে নতুন জামাকাপড় ও জুতো পরে নিয়েছেন। মোকামাঘাটের টিকিট কাটলেন। সেদিন ছিল পয়লা মে তারিখ। দারোগা নন্দলাল ব্যানার্জি ছুটি কাটিয়ে ডিউটিতে যোগ দিতে সিংভূম যাচ্ছিলেন। তার কেমন যেন সন্দেহ হল প্রফুল্লর সঙ্গে গায়ে পড়ে ভাব জমাতে শুরু করল। সেদিন তার ডিউটি ছিল না, কিন্তু প্রমোশনের লোভ ছিল। তাছাড়া ধূর্ত মানুষ অনায়াসেই বুঝে গেল এই তরুণ যথেষ্ট সন্দেহভাজন। তাই টেলিগ্রাম করে দিল মজফ্ফরপুরের পুলিশ কর্তাদের কাছে। এবার ট্রেন থেকে নামতেই নন্দলাল গ্রেপ্তার করাল প্রফুল্লকে। সংসার অনভিজ্ঞ তরুণ আগে কিছু বুঝতেই পারেননি। বিস্মিত প্রফুল্ল নন্দলালকে বললেন, আপনি বাঙালি হয়েও বাঙালিকে ধরিয়ে দিলেন। কিন্তু নন্দলালদের মতো বিভীষণদের মনে এসব কথা কোনো দাগ কাটে না। আত্মবলিদান। অসীম শক্তির অধিকারী প্রফুল্ল এক ঝটকায় দুই কনস্টেবলের হাত থেকে নিজেকে মুক্ত করলেন, দিলেন দৌড়। কনস্টেবল দুজন তাঁকে অনুসরণ করতেই তিনি গুলি চালালেন, কিন্তু গুলি তাদের গায়ে সাগল না। কিন্তু স্বাধীনচেতা প্রফুল্ল শৃঙ্খলিত হবার সুযোগ দিতে নারাজ। তিনি প্ল্যাটফর্মের একেবারে শেষ প্রান্তে গিয়ে পিস্তলের নল নিজের দিকে ঘুরিয়ে দিলেন। পরপর দুটি গুলি চালালেন।
নন্দলালরা তথা বিভীষণরা তথা কনস্টেবলরা তাঁকে জীবিত ধরতে পারল না। ইতিহাস তাঁকে চেনে একজন বিপ্লবী হিসাবে, যিনি বন্দী হওয়ার চেয়ে স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছিলেন। প্রফুল্ল চাকীর মৃত্যু ছিল না পরাজয়, ছিল এক গৌরবময় আত্মবলিদান। শেষ হয়েও হল না শেষ। প্রফুল্লকে জীবিত অবস্থায় ধরা গেল না, এর চেয়ে বড় আফসোস কি হতে পারে? প্রফুল্ল নন্দলালকে নিজের পরিচয় দিতে গিয়ে বলেছিলেন তার নাম দীনেশচন্দ্র রায়। যাই হোক, এই দীনেশচন্দ্র রায় যে কেনেডি পত্নী ও কন্যার হত্যাকারীদের একজন, সে বিষয়ে কোনো সন্দেহ রইল না। সভ্যতার বড়াই করা ইংরেজ কর্তৃপক্ষের নির্দেশে প্রফুল্ল চাকীর ধড় থেকে মাথা আলাদা করে কেটে নিয়ে স্পিরিটে ডুবিয়ে কলকাতায় নিয়ে আসা হল আইডেন্টিফিকেশনের জন্য। কয়েকদিন পরে পরিচয় জানা গেল, এই দীনেশই রংপুরের জাতীয় বিদ্যালয়ের সুপরিচিত ছাত্র প্রফুল্ল চাকী। শেষ কথা, যদিও বিপ্লবীরা তাঁদের মূল লক্ষ্যকে ছুঁতে পারেননি, কিংসফোর্ডকে হত্যা করতে ব্যর্থ হয়েছিলেন, তবুও এই ঘটনার সামাজিক ও রাজনৈতিক প্রভাব ছিল অতি গভীর। ইতিহাস পাঠ বলে দেয়, এসব ঘটনা শুধুই অস্ত্রের লড়াই নয়, তা ছিল ভারতের স্বাধীনতা সংগ্রামের এক সংক্ষিপ্ত কিন্তু শক্তিশালী অধ্যায়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা পরপর ইতিহাসের অজানা অধ্যায় আপনাদের কাছে তুলে ধরব। মতামতে জানান, কি ছিল এই ঘটনার সবচেয়ে বড় ভুল?